মাদ্রাসা ওস্তাদ, কথা বুঝতে পেরেছি ওস্তাদ?
হ্যাঁ,
মাদ্রাসা কিছুদিন চালাইছিলাম।
ওটা মাদ্রাসা সংলগ্ন অবস্থান আছে, আর এদিক সাইডে স্কুল প্রভাব আছে, ওদিকে যাওয়ার দরকার নেই ওস্তাদ, মাদ্রাসা যাওয়ার দরকার নেই ওস্তাদ,
আচ্ছা আচ্ছা, এটা ফির মাদ্রাসা করে। ঠিক আছে, যাই হোক, এখন মাদ্রাসার নামেই
মাদ্রাসা বলতে ওটা কিছুদিন আমি পড়াইছিলাম। হ্যাঁ
প্রভাব পড়বে।
পরিচিত। যাই হোক, ঠিক আছে,
জি ওস্তাদ, আপনি দ্রুত কর্মে এই কাজগুলো করে দেবেন ওস্তাদ।
আচ্ছা, ঠিক আছে, ইনশাল্লাহ
আমরা এখানে পাঁচজন যে রেখে দিচ্ছি, তারা গতকাল থেকে কাজ করতে পারবো ওস্তাদ, আগামীকাল থেকে।
করতে পারো। ঠিক আছে, ইনশাল্লাহ, ঠিক আছে, বিদায় নাও।
ধন্যবাদ ওস্তাদ, চলে যাচ্ছি। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
খিচুড়ি পরে খাও, একটা খিচুড়ি খাওয়ার জায়গা নেই। ভাই এখানে বসেন। যখন এখন কি কেমন লাগলো চিকিৎসা?
আলহামদুলিল্লাহ, আমি সন্তুষ্ট।
সন্তুষ্ট। আর আপনি যে আরো একজন বিয়া করছিলেন, হাজির করছিলেন, তখন কি উনিরা কি বলছেন?
উনি নিজের উপর নিজে ভর করাইছে, ভর করার পরে বলতেছে যে আমাকে রাস্তা দিতে হবে, তোর বাড়ি চতুর সাইড দিয়ে আমার রাস্তা,
জি, হ্যাঁ, হ্যাঁ,
চতুর সাইডে যাওয়া ইসে করে আমাকে বিল্ডিং ভেঙে দিতে হবে একখানি, তারপরে আপনার ওই কবর আছে একটা, এইরকম আর কি ইত্যাদি দুনিয়ার গুলো কথাবার্তা, যে আমি ছাড়বো না, এইরকম আর কি।
হুম, হুম, হুম। এখন এখন কি আরো কোনো সমস্যা বোধ মনে হচ্ছে? যেগুলো বলছে, যেগুলো তথ্য আসলে কি ঠিক আছে?
যে আমার স্বপ্নে দেখাইছে এটা ঠিক আছে।
ঠিক আছে।
জি, স্বপ্নে আমার মানে একদম পাঞ্জাবি অর্থাৎ ভালো জেনের যেটা ওটা, হ্যাঁ বিভিন্ন, আর তার সঙ্গে উনি ওনার কাছে, হ্যাঁ মানে যেটা আমি বর্ণনা দিচ্ছি যে দেখি যে অনেকগুলো অসংখ্যগুলো বসে আছে, তা ওরা আমাকে এসে বিভিন্ন রকমের কথা বলতেছে।
ওরা বিভিন্ন ধরনের রূপ ধারণ করে তো, ওনার সঙ্গে মুসলিম জিনও আছে।
তা আমি বললাম যে তোমাদের শর্তগুলো কি, আমার শর্তগুলো বলো, না হলে ওদের কাছে আমি আট দশ বার কথাটা বলছি।
হুম, হুম,
তখন ওরা একজনও বলে না। তো একটু সামনের দিকে আমার চোখ যায় দেখে একজন যায় নামাজে বসে আছে ভালো জিন।
হুম, হুম।
তখন উনি ওনার আমি হাত যা ধরলাম, তখন বললো যে ওই রাস্তাটা ছেড়ে দিতে হবে, এই কথাটা বলছি। তো আমি তারপরে আমি আর কোনো জিজ্ঞাসাবাদ করলাম না যে কোন রাস্তা, আমার ফজরের আজান কানে পড়ছে, আমার ঘুম ভেঙে গেছে, এই আর কি।
যাক, আলহামদুলিল্লাহ। এখন আপনি আগামীকাল থেকে কাজ শুরু করেন, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে, সমস্যা আর কোনো টেনশনের নাই।
জি আলহামদুলিল্লাহ।
আর এই বোতলটা,
এটা আপনি কোথাও আপনার দেখেন।
এই বোতলটা যে কোনো জায়গায়, এটা এমন নয় যে মাঝখানে খুলে দিবে, যাই খুলবে তাই মরে।
এটা আপনার চিন্তা নয়। আপনি এই ঘরের মধ্যে পাইলে এক মানুষ কোমর পোতাই করে এখানেও পুঁতি রাখতে পারেন, এই এইভাবে
তাই নাকি?
হ্যাঁ, উল্টা করিয়ে পাইলে একটু পলিথিন দিয়ে মুখটা বাঁধন দিয়ে, তার কারণ এই জায়গাটা সহজে কেউ খুলবে না, আপনি ঢালাই দিয়ে ফেলবেন।
জি,
বাইরে দিবেন, কোনো জায়গায় খুলি ফেললো তখন একটু ঝামেলার আশঙ্কা থাকে, অনেক সময় মাটি কেটে কাটতে বাইরে যায়। তাতে এই জায়গা গভীর করে যতদূর গভীর করে রাখতে পারেন তত ভালো।
এরা তাহলে সবাই এখানে আটক হয়ে গেছে।
এখানে সবাই আটক, ওর গোষ্ঠী সুদ্ধা কেউ নেই, আর আর কোনো না, কোনো কিছু নেই।
আলহাম আলহামদুলিল্লাহ, এখানে আর কোনো কোনো টেনশন নাই।